সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম দক্ষিণ পশ্চিম অঞ্চলের সেই বিখ্যাত ডুগডুগির মহিষের হাটে। এই দেখেন সিরিয়াল ধরে রাখা হয়েছে বিশাল বড় বড় মহিষ। আজকের বাজারে সুন্দর সুন্দর মহিষগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরবো কত করে বিক্রি হচ্ছে। আর এই ডুগডুগির হাটে প্রতি সোমবার দিন প্রচুর মহিষ আসে বিক্রয় করার জন্য। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
ভাই কয়টা নিয়ে আসেন?
ছয়টা।
ছটা নিয়ে আসেন। ভাই প্রথম যে মহিষটা দেখছি এটা তো অনেক বড় মহিষ।
জি ভাই,
ভাই এই মহিষটা আজকের বাজারে কত দাম চাচ্ছেন?
এ দুটো মই দাম চাচ্ছে সাড়ে ছয় লাখ।
দুটো মহিষ সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ,
দুটো মহিষ সাড়ে ছয় লাখ টাকা দাম চা হচ্ছে। দর্শক আমি একটু আপনাদের দুটো মহিষ আগে দেখাবো। দেখেন এটা অনেক বড় মহিষ, হ্যাঁ অনেক মাংস আছে। এইগুলো যে আপনি চাষ করতে পারবেন, আবার এগুলো আপনি খাইয়ে আরো অনেক বড় করতে পারবেন। হ্যাঁ দশ লাখ বিক্রি হবে।
দশ লাখ বিক্রি হবে।
এটা অনেক বড় মহিষ, যারা নেবে তাদের জন্য আমি একটু ভিডিওটা দেখাই। অনেকেই মহিষের ভিডিও চাই, আমি দিতে পারি না কিন্তু আজকে হ্যাঁ এর বিশাল বড় বড় দুটো মহিষ।
টাকা হয় বিদেশ থেকে আসবে, ইটালি সিঙ্গাপুর টাকা দিয়ে বেচা কেনা যাবে।
ভাই দাম টাম হয়েছে আজকের হাটে
ভাই দাম এখন কেউ বলেনি, কেবল আমি লাভলাম।
ভাবলাম। দর্শক আমরা দেখাবো এটা নেক্সট। ভাই এদিকে আসেন ভাইয়া, এই দেখেন অনেক বড় আবার মিডিয়াম মহিষ।
আবার কি বলবো, আমার কি গলায় কি দিয়েছে।
ভাই এই এই ঠিক আছে ভাই, এই দুটো মহিষ কত যাচ্ছেন ভাই?
এ দুটো মোষ, এ দুটো মোষ দুইশো আশি যাচ্ছে,
হুম দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে। অনেকে বলে যে মহিষের বাজারে তো কম কেন? দেখেন দুই লক্ষ আশি হাজার টাকার মহিষ, আপনারা একটু দেখেন এগারো মন ওজন হবে।
এগারো মন ওজন আসবে।
হ্যাঁ অনেকেই বলে যে আসলে এত কম টাকায় মহিষ পাওয়া যায়। আমি বলি যে হ্যাঁ কম টাকায় মহিষ কিনতে হলে আপনারা চলে আসবেন ডুগডুগির হাটে।
পাটের গাড়ি, ধানের গাড়ি সব পাবে।
হ্যাঁ সবকিছু গাড়ি বাতি পারবে, লাঙ্গল বাতি পারবে। হ্যাঁ আপনারা এই ডুগডুগির হাটে মহিষ নেওয়ার জন্য আসতে পারেন, সুন্দর সুন্দর মহিষ।
হ্যাঁ, পাটি টাইম ওই কাবু হয়ে গিয়েছে, পাট টাইম টাইম আলাম।
নেক্সট আমরা দেখবো দুটো মহিষ। ভাই এই দুটো মহিষ তো অনেক বড় মহিষ, এই দুটো কত চাচ্ছেন?
এদিকে তিনশো পঁচাশি
তিনশো পঁচাশি। ভাই এটা সিল মারা কেন?
সিল মেরে একটু কালার করে দিলাম, লোকে পছন্দ করবে।
লোকে পছন্দ করবে সিল মেরে একটু কালার মেকা মারবে।
ও মেয়ে ছেলে মেকআপ মাখে না।
ভাই এই দুটো মহিষ আজকে হাটে কত চাচ্ছেন?
এদিকে তিনশো আশি,
তিন লক্ষ আশি টাকা। অনেকেই বলে যে মহিষের দাম এত কম কেন? দেখেন দর্শক এই এত নর্মালে বিক্রয় করা হয় এই ডুগডুগির হাটে মহিষ। আপনিও কিন্তু নিতে আসতে পারেন এই ডুগডুগির হাটে মহিষ। তিন লক্ষ কত বললেন না দাম কত হয়েছে আজকের বাজারে?
পঁচাশি দাম আছে
পঁচাশি দাম আছে। কত পঁচাশি হচ্ছে?
তিনশো।
তিনশো পঁচাশি দাম হচ্ছে। দর্শক আমরা আমি একটু আপনাদের ঘুরিয়ে দেখাবো এই হচ্ছে ডুগডুগি হাটের মহিষগুলো, কত সুন্দর সুন্দর মহিষ আছে। এই দেখেন আমি আপনাদের একটু দেখাই, এখানে প্রচুর মহিষ ওঠে। হ্যাঁ এই দেখেন সব বেঁধে রাখা হয়েছে মহিষগুলো। যারা মহিষ কেনার ইচ্ছুক তারা অবশ্যই ডুগডুগির হাটে আসতে পারেন মহিষ নেওয়ার জন্য। এই দেখেন বেঁধে রাখা হয়েছে। এই দেখেন পানি দেওয়া হচ্ছে, পানি দেওয়া হচ্ছে মহিষের গায়ে। ওই দেখেন পানি দেওয়া হচ্ছে, এই জন্য গরম পড়ছে প্রচন্ড, গায়ে পানি মেরে দেওয়া হচ্ছে যাতে গাটা একটু ঠান্ডা থাকে। হ্যাঁ এই দেখেন মহিষের তো পানিতে থাকে, যার জন্য রোদে এসেছে, অনেক গরম লাগছে, যার জন্য গাটা একটু ভিজাই দেওয়া হচ্ছে। দর্শক আপনারাও আসতে পারেন এই ডুগডুগির হাটে সুন্দর সুন্দর মহিষ নেওয়ার জন্য।